আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব ১২টি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন এই অর্থপ্রাপ্তি যোগ নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। তাই প্রত্যেক দিনের মতো আজও আগামীকাল সম্পর্কে অ্যালার্ট করার চেষ্টা করব যে দিনটি আপনার কেমন যাবে, ভালো না মন্দ। কারণ ১২টি রাশির সবসময় ভালো হতে পারে না, আবার সবসময় খারাপও হতে পারে না। ভালো এবং খারাপ আমরা কিন্তু মিশ্রিত ফল পাই, আর সেটাই আমি প্রত্যেকটা দিন জানানোর চেষ্টা করি। অবশ্যই সঙ্গে থাকুন, বিস্তারিত আলোচনা করব। তার আগে আগামীকাল দিন সম্পর্কে বলে নিই, তারপরে এক এক রাশি ধরে ধরে বলবো কোন কোন রাশির ভালো সময়, কোন কোন রাশির খারাপ সময় থাকবে। আগামীকাল ২৩শে এপ্রিল বুধবার, দশমী তিথি, ধনিষ্ঠা নক্ষত্র, শুক্রযোগ ও জন্মরাশি কুম্ভ। এবার ১২টি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোন কোন দিক থেকে অ্যালার্ট থাকবেন, কোন কোন দিক থেকে অবশ্যই আপনার জীবনের উন্নতিগুলো ধরে নেবেন, কোন কোন দিক থেকে সফলতা আসবে, সবটাই কিন্তু বলবো। তার আগে আমার সাথে কীভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা সরাসরি আমার সঙ্গে দেখা করতে চাইছেন, সামনাসামনি বসে কথা বলতে চাইছেন, আপনার সমস্যা নিয়ে কি করবেন বুঝতে পারছেন না, সেই বিষয়ে আমি বলবো অবশ্যই দুভাবে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার সামনাসামনি বসে কথা বলতে পারবেন বা বাড়িতে বসে। এর জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হবে। হোয়াটসঅ্যাপে ভয়েসে বা লিখে বলতে হবে আমি অমুক জায়গায় যেতে চাই। আরেকটা প্রশ্ন আপনাদের থাকে, চেম্বার। কোনো চেম্বার আমার নেই, আমি সবসময় বলি কোথাও চেম্বার নেই। দুটোই মন্দির, এক তারাপীঠ, এক আমার নিজের মন্দির, আপনারা পেয়ে যাবেন। যারা তারাপীঠ আসতে চাইছেন মাসে দুবার শুরু এবং শেষ আপনারা তারাপীঠ পেয়ে যাবেন। আর যারা আমার মন্দিরে আসতে চাইছেন সপ্তাহে ৩ দিন করে পেয়ে যাবেন, সোম, মঙ্গল, বুধ, এই ৩ দিন আমার নিজের মন্দিরে আমি থাকছি। আর মাসে দুবার তারাপীঠ থাকছি দুদিন করে, শুক্র শনি, সেটা মাসের প্রথম এবং শেষ। অবশ্যই আপনি যদি তারাপীঠ আসতে চান ভয়েসে বা লিখে হোয়াটসঅ্যাপে বলবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার পাঠানো হবে। কন্ট্যাক্ট করে নিয়ে সরাসরি কন্ট্যাক্ট মানে আপনি ফোন করতে পারবেন, ওখানে হোয়াটসঅ্যাপের ব্যাপার নেই। ফোন করে নামটা লিখিয়ে নেবেন, কত তারিখে যাবেন বলে দেবেন, আপনার সম্পূর্ণ গাইড করে তারাপীঠ আমি যেখানে বসি সেখানে আপনাকে নিয়ে যাওয়া হবে। কোনো রকম টেনশনের বিষয় নেই। আর যদি আমার মন্দিরে আসতে চান সেক্ষেত্রেও বলবেন আমি নদিয়া বীরনগর আসতে চাই আপনার মন্দিরে, দশ মহাবিদ্যা কালীবাড়ি, তাহলে অবশ্যই সেক্ষেত্রেও আপনাকে আমাদের এখানকার অ্যাড্রেস পাঠানো হবে। সুন্দরভাবে কোনো অসুবিধা নেই, চলে আসতে পারবেন। আর যদি মনে হয় এই দুটো জায়গায় কোথাও আসা সম্ভব না, আপনার বাড়ি অনেকটা দূর বা বেরোতে পারছেন না, সেক্ষেত্রে বলবো হোয়াটসঅ্যাপে একই অবস্থা, একইভাবে আপনাকে ভয়েসে বা লিখে বলতে হবে যে আমি বাড়িতে বসে আমার সম্পর্কে জানতে চাই।
সেক্ষেত্রে আমাদের কিছু প্রসেস সিস্টেম আছে, পাঠানো হবে, কমপ্লিট করবেন, 24 থেকে 48 ঘন্টা আপনাকে কল করা হবে। ঠিক এইভাবে অফলাইন বা অনলাইন আপনি কিন্তু যোগাযোগ করতে পারবেন এবং আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। চ্যালেঞ্জ করে আমি এই কথাটা বলি। তবে আপনার প্রয়োজন থাকলেই যোগাযোগ করবেন। হঠাৎ একদিন সময় খারাপ, আপনার একটা টেনশন কাজ করছে যে এরকম হলো কেন, এই কাজটা করবেন না। কারণ আমাদের মানব জীবনে ভালো এবং মন্দ সময় থাকবেই। তাই হঠাৎ একটা দিন খারাপ বা দুটো দিন খারাপ, সেটা নিয়ে ভাবার কিছু নেই। এই প্রোগ্রামগুলো দেখুন, ভালো ভালো টোটকা বা ভালো ভালো ক্রিয়া করার কথা বলা হয়, সেগুলো করলে ভালো থাকবেন। কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার প্রয়োজন নেই, কোনো তান্ত্রিকের কাছে যাওয়ার প্রয়োজন নেই। যদি দেখছেন লং টাইম আপনার সমস্যা, তখন তো কোথাও না কোথাও গিয়ে তার থেকে বেরোনোর একটা রাস্তা খুঁজে বার করতেই হবে, সেটা আপনি করতে পারেন। কিন্তু হঠাৎ একটু প্রবলেম, কখনোই যোগাযোগ করবেন না, কারোর সাথেই না। কারণ অনেকটাই ভালো থাকবেন, কারণ একদিন দুদিন সমস্যা আসে। এবার আসুন আজকের যে মূল আলোচনা, সেটা হচ্ছে দৈনিক রাশিফল। এই দৈনিক রাশিফল নিয়ে আমি প্রত্যেকটা দিন আলোচনা করি, তার কারণ একটাই, আপনাদের অ্যালার্ট করি। আপনাদের ভালো করে বুঝতে হবে, প্রত্যেকটা দিন প্রত্যেকের ভালো থাকবে কখনো সম্ভব না, প্রত্যেকের খারাপ থাকবে সেটাও সম্ভব না। তাই কিছু রাশির তো অবশ্যই ভালো সময় থাকে, কিছু রাশির খারাপ সময় থাকে। যাদের ভালো সময় থাকে তারা তো অবশ্যই জীবনে সফলতা পাবেন, যাদের খারাপ সময় থাকবে তারা কি করবেন, তারাও কিন্তু ভালো থাকতে পারবেন। সেই সময়টাকে আপনাকে কাটিয়ে ফেলতে হবে। আর আমার এই আলোচনা এটাই করে, আমি প্রত্যেকটা দিন এই কথাটাই বলি যে এই আলোচনা আপনাদের অ্যালার্ট করা। আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন, আপনার খারাপ দিকগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন আর ভালো দিকগুলো লুফে নিতে পারবেন। সেই জায়গায় দাঁড়িয়ে কি হবে, আপনি কিন্তু কন্ট্রোল করে ফেললেন, খারাপ বলে কিছু আপনার কিন্তু ঘটবে না। আর আপনি যদি না জানতে পারেন তাহলে কিন্তু খারাপ দিকগুলো আপনার সঙ্গে ঘটবে, কারণ আপনার জানা নেই। এই কাজটা কিন্তু এই প্রোগ্রাম দেখে চললে আপনার হবে, অর্থাৎ পজিটিভই হবে, কোনো খারাপ হচ্ছে না। এবার আসুন এক এক করে রাশিগুলো বলি। দেখুন এর মধ্যে কোনটা আপনার আছে, আমি ভালো বলছি খারাপ বলছি, সেইভাবে কন্ট্রোল করুন এবং চলার চেষ্টা করুন, সবেতেই সাকসেস কিন্তু আপনার থাকবে। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আগামীকাল সুন্দর একটা দিন পেতে চলেছেন। সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে, আপনি যেগুলো চাইবেন করতে পারবেন। হঠাৎ কোনো শুভ খবর আপনি পেতে পারেন, কারণ আপনার জন্য আগামীকাল দিনটি ভীষণ শুভ। তাই আপনার মনের যে কোনো ইচ্ছা কিন্তু পূরণ হতে পারে, এটা পজিটিভ। আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন, এই পজিটিভ দিকগুলো কিন্তু আপনার জীবনে প্রবেশ করবে, সেগুলোকে গ্রহণ করার দায়িত্ব আপনার।
তারপর যে রাশির কথা বলবো বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রেও বলবো দারুণ সময় থাকবে। বৃষরাশির জাতক জাতিকারাও যদি চায় তো জীবনটাকে সুন্দরভাবে গোছাতে পারবে, কারণ আগামীকাল দিনটি কিন্তু ভালো থাকবে। আপনার মতো করে আপনি চলতে পারবেন, ইনকাম বৃদ্ধি পাবে এবং আপনার ছোট বা বড় স্বপ্ন পূরণ হওয়ার রাস্তা কিন্তু খুঁজে পাবেন। হঠাৎ করে দেখবেন বহুদিন ধরে আপনার একটা মনের আশা পূরণ হচ্ছিল না, সেটা একটা রাস্তা খুঁজে পাবেন বা একটা আশার আলো দেখতে পাবেন। এই বিষয়গুলো অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আমি বলে দিচ্ছি আপনার রাশি আছে, আপনি শুয়ে বসে পেয়ে যাবেন তা কিন্তু নয়। এর পিছনে আপনাকে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। আগামীকাল করলে এই ফলগুলো আপনি পেতে পারেন। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। কোন দিক থেকে? উটকো ঝামেলা, টেনশান, দুশ্চিন্তা এগুলো কিন্তু আসবে। আপনি চাইলেই এগুলোকে কন্ট্রোল করতে পারবেন, এড়িয়ে যেতে পারবেন। আমার আলোচনার মানেই হচ্ছে আপনাদের অ্যালার্ট করা। তাই এগুলো কন্ট্রোল করুন, এগুলো কিছুই ঘটবে না। আর যদি মনে হয় দেখি কি হয়, তাহলে কিন্তু ঘটবে। তাই টেস্ট করতে যাবেন না, সতর্ক থাকুন। আপনার জীবনটাও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন। কারণ যেটা আছে সেটা আপনার সঙ্গে ঘটবেই এরকম বিষয় না, আপনি কাটাতে পারবেন। আমি সেই বিষয়টাই বলার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। এরপর karkat rashi দারুণ সময় থাকবে। karkat rashi জাতক জাতিকাদের আমি বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। আপনার জীবনেও কিন্তু ভালো শুভ সময় অপেক্ষা করছে। সেখানে দাঁড়িয়ে যদি সঠিকভাবে আগামীকাল আপনি সময়টাকে কাজে ব্যবহার করতে পারেন, ভাগ্যের চাকা কিন্তু ঘুরবে। এরপর সিংহ রাশি। সিংহ রাশির কিন্তু দারুণ সময়, প্রাপ্তিযোগ তৈরি হয়েছে। অর্থ কিন্তু আপনার হাতে এসে ধরা দেবে, সেটা যে কোনোভাবেই হোক না কেন। তাই আর্থিক উন্নতি আপনার হবে চোখে পড়ার মতো। অ্যালার্ট থাকুন, আমি যে কথাগুলো বলছি সেগুলো আপনি মিলিয়ে নিতে পারবেন, কারণ আপনার জন্য সময়টা কিন্তু অত্যন্ত শুভ। আর শুভ সময়ে শুভ কাজে ব্যবহার করা উচিত। তাহলে কিন্তু আপনার যে কোনো দিক থেকে পজিটিভ দিকগুলো আপনার জীবনে প্রবেশ করবে। কন্যা রাশির ক্ষেত্রে যদি বলি, অবশ্যই বলবো দারুণ সময় থাকবে। আপনার ইনকাম বৃদ্ধি পাবে, আপনার যে কোনো জায়গা থেকে শুভ কোনো খবর আসতে পারে। বেকারদের জন্য একটা ভালো খবর পেতে পারেন, অর্থাৎ বেকারত্ব দূর হতে পারে। যদি কখনো যোগাযোগ করে রেখেছেন কোথাও কোম্পানি, ফ্যাক্টরি বা সরকারি যে কোনো দিক থেকে একটা ভালো খবর আপনি পেতে পারেন। আমি সম্পূর্ণ কাজ পেয়ে যাবেন বা আপনার ভাগ্য বদলে যাবে সেরকমটা না, খবরটা কিন্তু পেতে পারেন, যার থেকে মনে শান্তি বোধ করবেন যে না, আমার তো এই জিনিসটা হচ্ছে। হবে হয়তো 2 মাস পর, 6 মাস পর, কিন্তু খবরটা আপনি আগামীকাল পেতে পারেন, যেখান থেকে অবশ্যই মনের একটা আনন্দ কাজ করবে। এরপর তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু বলবো যথেষ্ট পজিটিভ থাকবে, ভালো থাকবে। আপনি যে কোনো কাজে সাকসেস পাবেন। স্বাস্থ্য যাদের খারাপ আছে স্বাস্থ্য উন্নতির দিকে যাবে এবং মানসিক চাপ কমবে, ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ পজিটিভ বলা যেতেই পারে। তাই অ্যালার্ট থাকুন। আমি যে কথাগুলো বলছি সবটাই কিন্তু আপনি মিলিয়ে নিতে পারবেন। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও বলবো যথেষ্ট পজিটিভ থাকছে, শুভ থাকছে। আমি বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন এবং সকলের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন। আপনার সম্পর্ক ফাটল ছিল, সেটা পারিবারিক জীবনে হতে পারে, লাভ রিলেশন হতে পারে, সুন্দরভাবে জোড়া লেগে যাবে, এতে কোনো সন্দেহ নেই। তাই অ্যালার্ট থাকাটা কিন্তু অবশ্যই প্রয়োজন। অ্যালার্ট না থাকলে এটা কিন্তু মিলিয়ে নিতে পারবেন না। এরপরে চলে আসুন ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো একটু সতর্ক থাকতে হবে। আপনার কিন্তু বদনাম হতে পারে, যে কোনো কারণে আপনার বদনাম হতে পারে, সুনাম নষ্ট হতে পারে এবং আপনার অনেক জায়গায় গিয়ে মান অপমানিত হতে পারেন। তাই এই দিকগুলো মাথায় রেখে চলুন, অনেকটাই সেফ থাকবেন। তা না হলে আমি যে কথাগুলো বললাম দেখবেন হবে। আপনি হয়তো ভাবছেন আমার বিশাল সুনাম, আমার কে বদনাম করবে? দেখবেন হঠাৎ করে সারাদিনে কোনো না কোনো সময় আমি যে কথাগুলো বলছি আপনার সঙ্গে একদম মিলে যাবে। হয়তো আপনার বাড়ির লোকই আপনার বদনাম করবে, আপনাকে ঘরের বাইরে যেতে হবে না। আপনি হয়তো ভাবছেন আমি বাড়িতে থাকবো, আমার সবাই ভালোবাসে। তাই এটাকে আপনি এড়াতে পারবেন। এই আলোচনাটা যদি মান্যতা দিতে পারেন তাহলেই এড়াতে পারবেন। আপনার যদি মনে হয় যে না, উনি যে কথাটা বলেছেন নিশ্চয়ই বিচার বিশ্লেষণ করেই বলেছেন, সেইভাবে আমি চলি, আপনি সেফ থাকবেন, কিচ্ছু হবে না। এরপর চলে আসুন মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও বলবো যে আপনাদের সব ঠিকঠাক থাকবে, আর্থিক উন্নতি একদম সঠিক থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, খরচাটা প্রচুর বাড়বে, যে কারণে সেভিংস হবে না। আপনার ইনকাম যেরকম আসবে তার থেকে বেশি বেরিয়ে যাবে। আপনার ইনকাম বাড়ার সাথে সাথে এমন একটা মাথায় আসবে চিন্তাধারা, যেটা আমি করি এটার থেকে আমি আরও লাভবান হব, যেখানে দাঁড়িয়ে আপনার সব অর্থ আটকে যাবে। তো এই ভুলটা করবেন না, অবশ্যই ভালো থাকতে পারবেন। এরপর কুম্ভ রাশি, দারুণ সময়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে প্রাপ্তি ঘটবে, এটাই স্বাভাবিক। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। আপনার জন্য আগামীকাল দিনটি যথেষ্ট শুভ। এরপর সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, আপনারও কিন্তু প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, ভাগ্যের পরিবর্তন ঘটবে, চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। দেখবেন আমি যে কথাগুলো বলছি সবটা মিলিয়ে নিতে পারবেন। এই যে আলোচনা করা হলো 12টি রাশিকে নিয়ে, এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এখানে কারোর ব্যক্তিগত বা জন্মছক বিচার বিশ্লেষণ করে আলোচনা করা হয়নি। ব্যক্তিগত যখন নয়, সেখানে দাঁড়িয়ে আপনার সাথে মিলবেই কথাটা বলা যাবে না। তবে 50% জাতক জাতিকাদের তো অবশ্যই বেনিফিট আসবে, আর 50% জাতক জাতিকাদের কিচ্ছু মিলবে না। এটা 100% কখনো হয় না, 50% আমি সবসময় বলি। আর যদি মনে হয় আপনি সঠিক হতে চাইছেন, তাহলে আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করালেই সঠিক তথ্যটা জানতে পারবেন যে গ্রহ নক্ষত্র কতটা আপনাকে সাপোর্ট করছে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।